আচ্ছা দেখো, তোমাদেরকে আগে বলে রাখি যে এই যে ম্যাথটা না, ম্যাথটা হচ্ছে আমরা এই সূত্র দিয়ে করবো, U T plus half A T square, এই সূত্র দিয়ে। তোমরা এখানে লিখবা যে আমরা জানি, ঠিক আছে, আমি লিখলাম না। দেখো কি লেখা আছে, ভূমি ত্যাগ করার পূর্বে স্থির অবস্থান হতে একটা বিমান দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে, কি এটা বলো তো, এটা হচ্ছে ত্বরণ, দুই কিলোমিটার চলে, ঠিক আছে, রানওয়েতে। রানওয়ে অতিক্রম করতে বিমানের কত সময় লাগবে সেটা চেয়েছে, মানে টির মান বের করতে হবে আমাদেরকে। তো কি বলা হয়েছে বলো তো, মানে ওই যে রানওয়ে আছে না, বিমান যেখান থেকে আর কি মানে দৌড় দেয় সেখান সেটার কথা বলা হয়েছে আর কি। সেখানে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে আর কি তোমার কি হয় বলো তো, দুই কিলোমিটার চলে। তো ওই যে তোমার রানওয়ে ওটা অতিক্রম করতে কত মানে কত টাইম লাগবে আর কি সেটা চেয়েছে। তো দেখো প্লেনের আদিবেগ কত বলো তো, জিরো। আচ্ছা ভালো কথা। এরপরে প্লেনের যে ত্বরণ, ত্বরণ হচ্ছে তোমার you, sorry ত্বরণ হচ্ছে তোমার এ, এ কত বলো তো এখানে, এ হচ্ছে তোমার দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা গেল। তারপর হচ্ছে তোমার কি দেওয়া আছে আর বলো তো, আমাদের টি বের করতে হবে, টি। তো দেখো এখান থেকে আমরা কি বের করতে পারি বলো তো, টি এর মান বের করতে পারি। আর এখানে এস দেওয়া আছে, এস হচ্ছে তোমার দুই কিলোমিটার, দুই কিলোমিটার মানে হচ্ছে তোমার দুই হাজার মিটার। আচ্ছা গেল। এখন তুমি এখানে দুই হাজার লেখো, দুই হাজার কেন লিখবো ভাই, কারণ এস এর মান তুমি এখানে বসিয়ে দিলা। আচ্ছা ইউ এর কোনো মান নাই, তার মানে এখানে হবে হাফ এ, এর মান হচ্ছে তোমার দশ গুণ টি স্কোয়ার, টি এর যেহেতু কোনো মান নাই তার মানে টি স্কোয়ার থাকবে। আচ্ছা এখানে হয় তোমার পাঁচ কাটাকাটি করলে, আর এখন যদি তুমি একটু কি করো বলো তো, এখন তুমি কি করতে পারো, এখন হচ্ছে তোমার দুই হাজারকে পাঁচ দিয়া মানে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তো দুই হাজারকে যদি তুমি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে কত আসবে, সমান সমান হচ্ছে তোমার টি স্কোয়ার। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন কত আসবে, দুই হাজার ভাগ হচ্ছে তোমার ফাইভ, চারশো, চারশোর বর্গ করলে কত আসে, চারশোর বর্গ করলে আসবে হচ্ছে তোমার রুট ওভার অ্যান্সার বিশ, তার মানে টি সমান সমান আছে তোমার বিশ, কি বলো তো বিশ সেকেন্ড, কারণ টাইমের একক সেকেন্ড। তো দেখতেই পাচ্ছ। ওকে, তোমরা নিচে একটুকু দেখো নাই না ভাই? আচ্ছা এখন দেখো, ঠিক আছে। তো দেখো আমরা এখানে কাটাকাটি করছি, পাঁচ দিয়ে দুই হাজারকে কেটে দিয়েছি, তার মানে চারশো আসছে। তো চারশোকে আমরা বর্গমূল করলাম, কত আসে বিশ সেকেন্ড, ঠিক আছে। তো এগুলো খুবই সহজ, এগুলো করতে থাকো। এটা হচ্ছে তোমার দুই নাম্বার, এই যে এখানে লেখা আছে দুই, এটা এরপরে তিন এবং চার আপলোড হবে, তো সেগুলো তোমরা দেখবা, তাহলে তোমাদের এগুলো ক্লিয়ার হয়ে যাবে, এগুলো একবারে সহজ।